বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগলপাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে আপনি যে কোনো ব্যক্তির জন্য করতে পারবেন, সে কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, ওই ব্যক্তি এই আমলটি করার পর থেকে তার হৃদয়ের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, তার সারা শরীরে আপনার প্রতি এমন আকর্ষণ সৃষ্টি হবে, আপনার জন্য তার এত খারাপ লাগা শুরু হতে থাকবে। একটু শান্তি পাওয়ার জন্য ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই আপনার কাছে ছুটে আসতে বাধ্য। পৃথিবীর কোনো শক্তি নেই এক আল্লাহ তাআলা ছাড়া তাকে আটকে রাখে। কোনো ব্যক্তি বাধা দিলে ওই ব্যক্তি তার শত্রু হয়ে যাবে। প্রথমেই আলোচনা করব এই আমলটিকে আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য এই আমল করতে পারবেন। দূরে থাকা কাছে থাকা আপনার স্বামী অথবা স্ত্রীর জন্য এই আমলটিকে করতে পারবেন। চাইলে আপনি আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আপনার প্রতি পাগলপাড়া করার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা দেখা যায় যার সাথে আপনার সম্পর্ক রয়েছে, সম্পর্কটি ভালো যাচ্ছে না, সম্পর্কটি গভীর করার জন্য এই আমলটি করতে পারবেন। প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে ছাড়া আপনি কাউকে চিন্তা করতে পারেন না, এমন কারোর জন্য এই আমলটি করতে পারবেন। এবং আপনার পরিবারে কোনো ব্যক্তিকে বাধ্য বশ করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আপনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আপনার যে কোনো আত্মীয় স্বজন, অফিসের কলিগ, আপনার পরিচিত যে কোনো ব্যক্তিকে আপনার বাধ্য এবং বশ এবং অন্ধ অনুগত করার জন্য এই আমলটি করতে পারবেন। সেক্ষেত্রে তাওকিলের জায়গায় একটু পরিবর্তন হবে, আমি পরিপূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। শুধুমাত্র আপনারা যেভাবে বলবো সেইভাবে আমল করতে পারলে যখনই আপনি আমলটি শেষ করবেন, সাথে সাথে ওই ব্যক্তির মস্তিষ্ক, ওই ব্যক্তির কল্ব, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, রক্তপিণ্ড, মাংসপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এই তালসামের খাদেমগণ আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার রহমতে আপনার নাম এমনভাবে লিখে দিবে, ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে কল্পনাই করতে পারবে না। যখন আপনি এই আমলটি শেষ করে ফেলবেন, তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, তার দুই চোখ আপনাকে দেখতে চাইবে, আপনার হুকুমের তাবেদারি করার জন্য অপেক্ষা করবে, তার কান সবসময় আপনার কথা শুনতে চাইবে, মস্তিষ্কের মধ্যে এমনভাবে আপনার কথাই চিন্তা হতে থাকবে, স্বপ্নের মধ্যেও সে আপনাকে দেখতে থাকবে। এমনকি আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। আপনার সাথে কথা বলতে পারলে, দেখা করতে পারলে তার শান্তি মিলবে। আর তাছাড়া সবসময় সে বেহুশ থাকবে আপনার জন্য। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে মানুষটি একদিন আগেও আপনাকে সহ্য করতে পারতো না, দেখতে পারতো না, এখন ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে চিন্তাই করতে পারে না। আপনি সব কিছু দেখেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। যে মানুষটির পিছনে আপনি এতদিন ঘুরেছেন, এখন সেই মানুষটি আপনার পিছনে পিছনে ঘুরবে, এমনভাবে ঘুরবে যে আপনি কখনো কল্পনাও করতে পারছেন না। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দেবেন। কারণ হচ্ছে আপনাদের জীবনের প্রয়োজনীয় বাস্তব জীবনে অ্যাপ্লাই করার সকল পরীক্ষিত বিশেষ অমূল্য আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে এরপরেই আমলটি শুরু করবেন। আর আমলটি করার আগে সর্বপ্রথম আপনাদের কাজ হবে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। কোনো মানুষ যদি সরফুল উমার এবং তাহসিন করে কোনো আমল করেন, ওই আমল থেকে দ্রুত কামিয়াবি লাভ করবেন এবং শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর আপনি যে কাজটি করবেন, সোমবার এশার নামাজের পরে অথবা মঙ্গলবার এশার নামাজের পরে এই আমলটি শুরু করবেন। তবে আপনারা যারা ওই দুই দিন ছাড়া অন্যান্য দিন আমল শুরু করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল শুরু করা উত্তম। তবে রাতে শুরু করতে হবে, রাতের উত্তম সময়গুলো খুঁজে বের করবেন ওই ভিডিও থেকে, তারপরে হচ্ছে যে কোনো সময় আমলটি শুরু করবেন উত্তম সময়ে। তবে চাইলে আপনারা সোমবার অথবা মঙ্গলবার এশার নামাজের পরেও আমলটি শুরু করতে পারেন। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন, প্রথমেই একটি সাদা কাগজ নেবেন। নেওয়ার পরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহু আপনারা সেইভাবে লিখবেন। তবে তালসামের ওপরে এই জায়গার মধ্যে যার জন্য আমল করছেন তার নাম এবং তারপরে চেষ্টা করবেন তার মায়ের নাম লেখার জন্য। যদি সম্ভব না হয় তার নামের পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোনো একটি লিখলেই চলবে। আর যদি এটাকে আপনাদের কষ্টদায়ক মনে হয় শুধু তার নাম এখানে লিখবেন, আর তালসামের নিচ দিয়ে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। তারপরে তালসামের চারপাশে গোল করে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কিছু কথা লিখতে হবে। যদি আপনি আরবিতে লিখতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন, হে এই তালসামের দাসেরা, তোমরা অমুকের হৃদয় মস্তিষ্ক লজ্জাস্থানে এমন জ্বলন সৃষ্টি করে দাও, উত্তেজিত করে দাও, আমার কাছে যেন সে এক্ষণে এসে উপস্থিত হয়, আমাকে পাগল পাড়া করে যেন সে আমাকে ভালোবাসে, এই কথাটি আপনি হচ্ছে গুল করে এইখানে লিখবেন। তবে আপনি যদি মনে করেন এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ওয়া লুব্বি ওয়া আকলি ওয়া ফরজি ফুলান বিন ফুলানাতুন হাত্তা তাআতিয়া লিন নিকাই ওয়াল ফিরাশি। এই কথাগুলোকে আরবিতেও লিখতে পারেন গুল করে, বাংলাতেও লিখতে পারেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, আগে থেকেই আপনি আপনার সামনে একটি কাচের গ্লাসে পানি ভর্তি করে রাখবেন, তার ভিতরে আপনি হচ্ছে তালসামটিকে ফেলবেন। তালসামটি ফেলার পরে আপনি রুমাল দ্বারা এই গ্লাসটির মুখ ভালো করে ঢেকে দিবেন, পুরো গ্লাসটাই ঢেকে দিবেন আপনি। ঢেকে দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, ঘুমিয়ে যাবেন, আপনার কাজ শেষ হয়ে যাবে, ঘুমিয়ে যাবেন। কিন্তু পরদিন কি কি করতে হবে, কি কি সিমটম দেখলে বুঝতে পারবেন আপনার কাজ হয়ে গিয়েছে, সেটা একটু পরে আলোচনা করছি। তবে আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যে কাজটি করবেন, সকালবেলা উঠে ওই রুমালটি সরিয়ে পানির দিকে তাকাবেন। যদি দেখেন ওই পানির রং লাল হয়ে গিয়েছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার কাজ হয়ে গিয়েছে, সে কিন্তু রওনা দিয়েছে অথবা আপনাকে ফোন করবে এখনই। এটা আপনি নিজের চোখেই দেখতে পাবেন এবং প্রমাণও পেয়ে যাবেন। তবে যদি ওই পানির রং লাল না হয়, তাহলে আপনাকে পরের দিন এই আমলটি করতে হবে। যদি পরের দিনও এই লাল রং পানির না হয়, তাহলে তৃতীয় দিন করবেন, অবশ্য অবশ্যই পানির রং লাল দেখতে পাবেন। এটার কারণ হচ্ছে অনেকের আমলের কার্যকারিতার পরিমাণ কম হওয়ার কারণ হচ্ছে অনেকেই ভুল আমল করেন। রোহানি জগতে আপনার এবং রোহানি জগতের মাঝখানে আল্লাহ তাআলা পর্দা ফেলে দেন, তখন আপনি আমল করলেও কাজে আসেন। আপনার ভুল আমল করেন, অনেক সময় দেখা যায় অসৎ উদ্দেশ্য নিয়ে আমল করেন, এজন্য আল্লাহ তাআলাই আপনাদের হচ্ছে আমলের কার্যকারিতা কমিয়ে দেন। আপনারা এইটি বিশ্বাস করবেন, যা কিছু পৃথিবীতে ঘটে সব কিছু আল্লাহ তাআলার ইশারাতে ঘটে। অতএব ভুলও আপনারা অসৎ উদ্দেশ্য নিয়ে খারাপ জায়গায় শরীয়তের বাইরে গিয়ে এই আমল করবেন না, এটি আমার অনুরোধ রইল। আপনাদের সর্বোচ্চ সময় লাগতে পারে তিন দিন। আমি যা বলেছি হুবহু আপনারা ইনশাআল্লাহ প্রমাণ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।